অ্যাজ এ মেন্টর শেখাতে গিয়ে আমাকে কিন্তু নিজে অনেক শিখতে হয়েছে, প্রচুর পড়েছি, অনেক ওয়েবসাইট ঘেটেছি, প্র্যাকটিস করেছি এবং এই যে টিপস এন্ড ট্রিক্সগুলো শিখে অ্যাপ্লাই করে সুফল পাওয়ার পরে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি মাঝে মধ্যে। তো আজকে ঠিক তেমনই কিছু টিপস থাকছে, যার উদ্দেশ্য হচ্ছে ভালো বক্তা হতে গেলে ইংরেজিতে কি কি জিনিস মেনটেন করা প্রয়োজন। দুটো ভাগে থাকছে ভিডিওটি। আজকের প্রথম ভাগে কথা হবে কিছু প্রবলেমস নিয়ে এবং সেগুলো কিভাবে আমরা কাজ করতে পারি। প্রথমত, ভালো বক্তা হতে চাইলে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে আপনাকে প্রচুর বলতে হবে। অনেকেই আছেন যারা কথা বলার সময় হচ্ছে ফিস ফিস করে কথা বলেন, কিংবা মাথা নিচু করে রাখেন, কিংবা মামলিং করেন। মামলিং জিনিসটা হচ্ছে কি কথা বলতে জড়িয়ে ফেলা। এটা হয় তখনই যখন আমরা নিজের ব্যাপারে কনফিডেন্সটা কম থাকে বা লজ্জাবোধ করি। মাথায় রাখতে হবে, যদি আমি আসলেই একজন ভালো স্পিকার হতে চাই, ফ্লুয়েন্ট স্পিকার হতে চাই, definitely you have to speak a lot, প্রচুর বলে যেতে হবে। প্রথম প্রথম ভুল হবে, কিন্তু you don't have to stop, you have to keep talking. Alright, এবার আসছি হচ্ছে কথার গতি নিয়ে। অনেকেই আছেন যে খুব স্পিডে কথা বলেন, that means কথা বলে যাচ্ছেন বলে যাচ্ছেন বলে যাচ্ছেন, বাট যার সাথে বলা হচ্ছে সে কি ধরতে পারছে কিনা সেটা কিন্তু একটা ব্যাপার। বিশেষ করে আপনি যখন একটা স্পিচ দিচ্ছেন, আপনি একটা প্রেজেন্টেশন দিচ্ছেন, কনভারসেশন করছেন, আপনার তথ্য কিন্তু আরেকজন লিসেনারের বুঝতে হবে। সো সেখানে প্রয়োজন অনুযায়ী কিন্তু গতিটাকে কম বেশি করতে হবে এবং আওয়াজটা এখানে একটা ফ্যাক্ট। অনেকে আছেন যে কাছে বসে, বিশেষ করে ইংরেজিতে, আমার পরিচিত একজন ছিলেন যিনি কনভারসেশন করার সময় অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়, ওনার ভয়েস হয়ে যেত অনেক হাই। এখন আমাদের সাথে কথা বলার সময় কেউ যদি উঁচু স্বরে কথা বলে তখন তো ধরে নিই সে আমার সাথে ঝগড়া করছে, তাই না? দুজন যদি উচ্চ স্বরে কথা বলে সেখানেই আমরা চলে যাই, আসলে হচ্ছেটা কি? সো গতি এবং আওয়াজ দুটোই ইম্পর্টেন্ট। গতি খুব বেশি হলে যেমন আমার অডিয়েন্স বা আমার কনভারসেশন পার্টনার আমার কথা বুঝতে পারবে না, ঠিক তেমনই খুব ধীরে কথা বললে কিন্তু বোর্ড হয়ে যাবে সবাই। এটা একটা ফ্যাক্ট। এবার আসি কথা বলার জন্য আমার সবচেয়ে বড় একটা অস্ত্র, সেটা হচ্ছে আমার ব্রিদিং। নিঃশ্বাসটা আমি যত ভালোভাবে নিতে পারছি, আমার বাতাসটা আমার ঢুকছে, এটাকে বের করার সময় কিন্তু আমার ভোকাল কর্ডে বাধা লেগে আমার কথাটা বলতে পারছি। আমার নিঃশ্বাসটা যত সুন্দরভাবে আমি কন্ট্রোল করতে পারবো, ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন এটার জন্য, তখন দেখবেন আপনার কথা বলাটা সহজ হয়ে যাচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে পোস্চার বা বসার পজিশন বা দাঁড়ানো পজিশন। যখন আপনি স্ট্রেট সুন্দর হয়ে বসছেন, আপনার নিঃশ্বাস যাওয়া আসার পথটা একদম সোজা, সিটিং আপরাইট পজিশন যেটাকে বলছে, তখন কিন্তু আপনার কথাটা আরো ভালো আসবে, আপনি বেস দিতে পারবেন, আপনি এটাতে আর ফোর্স দিতে পারবেন, গলার আওয়াজটা সুন্দর আসবে। সো এটা খুব জরুরি। এবার last but not the least, কথার মধ্যে প্রাণ নিয়ে আসে যে জিনিসটা, সেটা হচ্ছে পিচ। দেখেন, ইমোশনের উপর ভিত্তি করে কিন্তু আমাদের কথার টোন এবং হচ্ছে পিচটা বদলে যায়।
যখন আমি একটা সিরিয়াস কথা বলছি, that time my voice is damn serious. When I'm happy, it shows in my face, it shows in my voice. আমরা যখন ফোনে কথা বলি, আমরা খুশি এটা বুঝতে পারি কিভাবে? গলার টোন শুনে না? আবার যখন মন খারাপ থাকে, অনেক সময় শুনে কেমন আছো, ভালো, I am fine, এটা শুনে কিন্তু বলে দিতে পারে আসলে সে they are not fine, he or she is not fine. এটা হচ্ছে আমাদের টোনের ভ্যারাইটির কারণে হয়। আমার কথার মধ্যে প্রাণ নিয়ে আসবে কিন্তু এই ছোট্ট জিনিসগুলো। বিশেষ করে যখন অ্যাক্টিং দেখবেন, ওখানে কিন্তু যার কথার মধ্যে ইমোশনটা সুন্দর করে ফুটে ওঠে, তার অভিনয়টা দেখতে কিন্তু ভালো লাগে। And of course we are playing different roles in our lives, aren't we? So এই হচ্ছে মোটামুটি আজকের প্রথম ভাগের আলোচনা। আশা করি এই টিপসগুলো শুধুমাত্র শুনবেন না, শুনতে খুবই ভালো লাগে, কিন্তু যখন কাজে লাগাবেন, সফল হবেন, খুব সুন্দর করে বলতে পারবেন, আরো ভালো লাগবে। তাই যারা এই পর্যন্ত আমাকে দেখেছেন, thank you for watching until now. And আমার যেটা মনে হয় অনেকেই টিপসগুলো জানেন, কিন্তু কাজে লাগিয়ে কারা কারা সুফল পেয়েছেন তারা একটু আমাকে জানাবেন, তাহলে যারা এখনো কাজে লাগাননি তারা উৎসাহ পাবেন আশা করছি। So until we meet again, stay safe, keep learning and have a good time. আমি আমার পরিচয়টা দিইনি, আমি হাসান প্রত্যয়, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, have a great time.